হ্যালো বন্ধুরা, ছুটির দিনে কোথাও ঘুরতে যাওয়ার জন্য ভাবছেন? তাহলে একদম ঠিক। এটা হচ্ছে আমরা আজকে এসেছিলাম আলিপুর চিড়িয়াখানায়, ঠিক আছে? তো আমি খুব ভালো ফটোগ্রাফার বা খুব ভালো ক্যামেরাম্যান সেসব বলছি না, আমি যতটুকু দেখেছি বা যতটুকু ক্যামেরার মাধ্যমে মোবাইলের মাধ্যমে ছবি তুলে এখানে উপস্থাপন করতে পেরেছি, আমি তোমাদের এই আলিপুর চিড়িয়াখানা সম্বন্ধে ততটুকুই দেখাবার চেষ্টা করছি। তো চিড়িয়াখানায় ঢুকতে গেলে তোমাকে তিরিশ টাকার একটি টিকিট কাটতে হবে এবং একজনের জন্য তিরিশ টাকার টিকিট, ঠিক আছে? এবং ঢুকে তোমরা এটা দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে তোমাদেরকে ঢুকতে হবে এবং এটা হচ্ছে প্রবেশ পথ, ঠিক আছে? এরপরে তোমাদের যেটা প্রয়োজন সেটা তোমাকে, তোমার যদি কাছে এই ম্যাপটি থেকে থাকে তাহলে তুমি বুঝে যাবে যে কোন দিকে কোন প্রাণীটি আছে, কোন প্রাণীটিকে দেখতে হলে কোন দিকে যেতে হবে। এই ম্যাপটির মধ্যে পুরো ডিটেলস দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ কোন প্রাণীর ছবি, যে প্রাণীর ছবি যেখানে আছে সেই প্রাণীটি সেখানে আছে, সেইভাবে তোমাকে যেতে হবে। তো ওইভাবে তোমরা ঠিক মেনটেন করে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ জেব্রা থেকে শুরু করে এখানে বিভিন্ন প্রজাতির এমন অনেক অনেক জিনিস আছে যেগুলির নাম পর্যন্ত আমরা জানতাম না। তো আমরাই সেখানে গেলাম এবং দেখে খুব ভালো লাগলো, ঠিক আছে? তো বাড়িতে যদি ছোট বাচ্চা কেউ থাকে বা বাড়িতে মা বাবা আছে, সকলকে নিয়ে ছুটির দিনে যদি কোথাও ঘুরতে যাওয়ার মন হয় তাহলে আলিপুর চিড়িয়াখানা হচ্ছে তার জন্য একটা পারফেক্ট জায়গা। তুমি সেখানে তোমার বাড়ি থেকে খাবারপত্র বেঁধে নিয়ে যেতে পারো এবং সেখানে তিরিশ টাকার বিনিময়ে আমি বললাম যে তুমি সেখানে এন্ট্রি করতে পারছো একজনের, এবং ভিতরে তুমি চাদর নিয়ে যাবে কিংবা তোমার বিছানোর জন্য একটা জায়গা নিয়ে যাবে, সেটা পেতে বসার মতো জায়গা কিন্তু সেখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছ পরপর পরপর অনেক অনেক প্রজাতির প্রাণী আসবে, যেগুলি হয়তো বা তোমরা টিভিতে দেখেছো, কেউ হয়তো দেখেনি, কেউ বইয়ের পাতায় আমরা পড়েছি তাদের সম্বন্ধে। তো সেই সব জিনিসগুলোকে আমরা সামনে দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন প্রকার হরিণের ছবি, হরিণের প্রজাতি আছে, একটা দুটো প্রজাতি নয়, অনেকগুলো, অনেক অনেক প্রজাতি আছে হরিণের, ঠিক আছে? হরিণের অনেক প্রজাতি আছে। এখানে প্রচুর পরিমাণে পাখি আছে, সেগুলি বাচ্চাদের কিন্তু মন আকর্ষণ করতে পারে। দেখতে পাচ্ছ এখানে, ওখানে কুমির, কুমির দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে? ওখানে একটা কুমিরের বাচ্চা আছে, যেটা ছবিতে খুব ভালো বোঝা না গেলেও কিন্তু সেখানে কিন্তু আছে, ঠিক আছে? কুমিরগুলো দেখতে পাচ্ছ এখানে। শুধু এই নয়, আরও প্রচুর অনেক অনেক কুমির কিন্তু এরপরেও আছে। তো তুমি দেখতে থাকো, ভিডিওটি সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগবে। যদি বাড়িতে কোনো বাচ্চা থাকে তাদেরও এই ছোট ছোট্ট ভিডিওর ক্লিপগুলো দেখাতে পারো। আমি পুরো ব্লগ তৈরি করব বা এরকম কিছু মানসিকতা নিয়ে কিন্তু এখানে ভিডিও করিনি, আমি শুধুমাত্র যেটুকু দেখেছি তোমাদেরকে সেটুকু দেখানোর চেষ্টা করছি।
পরপর পরপর ভিডিওগুলিকে সাজিয়েছি এবং কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই সেগুলি মার্জনা করার চেষ্টা করবে, ঠিক আছে? পরপর পরপর দেখতে থাকো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে তোমাদের সকলে। দেখতে পাচ্ছ কত কুমির এখানে আছে, প্রচুর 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 কুমির এখানে কিন্তু আছে। এরপরে তোমাদের একটা জায়গা আছে যেখানে বিভিন্ন সরীসৃপ, মানে সরীসৃপ বলতে সেখানে শুধুমাত্র সাপ আছে। এখানে দেখতে পাচ্ছ সরীসৃপ ভবন, এখানে প্রচুর পরিমাণে সাপ আছে, যেগুলির ছবি কিন্তু সেখানে তুলতে দেয়নি, আমি সেই জন্য ওখানে তুলতে পারিনি, ঠিক আছে? তুললে সেখানে আড়াইশো টাকা জরিমানা বলছিল, তো আমি সেখানে চেষ্টা করিনি ছবি তোলার। প্রচুর সাপ, বিভিন্ন প্রজাতির গোখরো, কেউটে, বিভিন্ন প্রজাতির সাপ কিন্তু সেখানে ছিল। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বন বিড়াল যেটাকে বলে, সেই, সেইটা, সেই টাইপের সেইটা, ঠিক আছে? ফিশিং ক্যাট যেটাকে বলছে, সেটা দেখতে পাচ্ছ তুমি এখানে ভালোভাবে দেখতে পাচ্ছ। হাঁটাচলা করছে তারা সেখানে, আমাদেরকে দেখে হয়তো একটু বেশি হাঁটাচলা করছিল সেই সময়, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমরা এখানে কয়েকটি ছবিও তাদের তুলে ধরেছি। বললাম আমি তোমাদের এটা ফিশিং ক্যাট ছিল, ঠিক আছে? ফিশিং ক্যাট এটা, ঠিক আছে? আমি যতটুকু পেরেছি এখানে যা মানে ভালো লাগার মতো একটু করার চেষ্টা করেছি, দেখতে থাকো, ভালো লাগবে, ঠিক আছে? বাড়িতে যদি কেউ তোমার যদি মনে হয় যে হ্যাঁ যাওয়া প্রয়োজন, আমাদের এখানে যাওয়া উচিত, অবশ্যই অবশ্যই সেখানে যেতে পারো, খুব সুন্দর প্লেস সেটা। বন বিড়াল, জঙ্গল ক্যাট, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা বন বিড়াল, যেটা আমি তোমাদের বলছিলাম বন বিড়াল। এরপরে এটা দেখতে পাচ্ছ বাঘ আছে এখানে, খাঁচায় বন্দি আছে, তবুও জ্যান্ত আমাদের সামনে এখানে হাঁটাচলা করছিল, খুব সুন্দর লাগছিল আমাদের, ঠিক আছে? এইভাবে খাঁচার মধ্যে আছে, কিন্তু এইভাবে এত কাছে থেকে একটা বাঘ দেখার অনুভূতি কিন্তু আলাদা। টিভিতে দেখা আর এই সামনাসামনি একটা দেখা আলাদা, একটা সত্যি আলাদা একটা ফিলিংস কিন্তু জেগে উঠবে সামনাসামনি দেখলে। এখানে দেখতে পাচ্ছ একটা, এখানে আর একটা বাঘ আছে শুয়ে আছে। এরপরে তোমরা দেখবে একটা সাদা, ওহো, সাদা বাঘ আছে সেখানে। সাদা বাঘটাও কিন্তু শুয়েছিল, তো কিছু করার নেই, এটা যদি হাঁটাচলা করতো আরও ভালো লাগতো হয়তো, ঠিক আছে? অনেকটা দূরে ছিল এবং সেটা হয়তো খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিল। দুপুরবেলায় আমরা গিয়েছিলাম তো। এগুলো তোমরা সকলে আশেপাশে বাড়ির পাশে দেখতে পারবে। এখানে আমি তোমাদের বলছিলাম, দেখতে পাচ্ছ কালো কালো যেগুলো, সেগুলো হচ্ছে পাখি, প্রচুর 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 পাখি আছে এখানে, ঠিক আছে? এখানে ময়ূর দেখতে পাচ্ছ, দুটো তিনটে অনেকগুলি এখানে ময়ূর কিন্তু আছে।
এখানে বিভিন্ন, আমি তোমাদের বলেছি বিভিন্ন প্রকারের পাখি আছে, এমন অনেক প্রজাতির পাখি আছে যে পাখিগুলো হয়তো তোমরা দেখোনি, আমি নিজে সেই পাখিগুলো দেখিনি। এমন অনেক পাখি আছে, বিভিন্ন অস্ট্রেলিয়া থেকে আনা পাখি, বিভিন্ন জায়গা থেকে আনা কিন্তু পাখি সেখানে আছে। তো দেখতে থাকো, কিছু কিছু ক্লিপ আমাদের সেখানে তুলে ধরেছি আমি, সেখানে কিছু কিছু ছোট ছোট করে ভিডিও তৈরি করেছি, সেগুলো পরপর সামনে চলে আসবে, ঠিক আছে। তো কেমন লাগছে এতক্ষণ ধরে তুমি ভিডিওটা দেখছো, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইমু, ইমু, ইমু নাম শুনেছো, সেই ইমু এটা। তো এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখছো কেমন লাগছে একটু জানাবে, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বাড়ির ছোট ছোট বাচ্চা যদি কেউ থেকে থাকে অবশ্যই তাদেরকে অন্তত এই রকম ছোট ছোট লাইভ যে ক্লিপগুলো আমি এখানে তুলে ধরেছি সেগুলো অন্তত তাদের দেখাবে, তারা অবশ্যই সেগুলি পছন্দ করবে এবং তোমাদের কাছে বায়না ধরবে যাতে পরবর্তী ছুটির দিনে যাতে সেখানে নিয়ে যাওয়া হয়। ছুটির দিনগুলোতে এমনিতেই সেখানে ভিড় হয়, এই জন্যই ভিড় হয় যাতে খুব ভালো জায়গা, অবশ্যই সকলেই আমরা যেতে চাই এবং খুব সহজেই সহজেই কিন্তু সেখানে যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সহজেই তোমরা যেতে পারবে। হাওড়া থেকে আসলে খুব সহজেই তুমি বাস পেয়ে যাবে, শিয়ালদা থেকেও বাস পেয়ে যাবে ডাইরেক্ট, ঠিক আছে, চিড়িয়াখানা। এবং সেই চিড়িয়াখানা থেকে যাওয়ার রাস্তাটাও সহজ, সেখানে চিড়িয়াখানার সামনে থেকেই তুমি কিন্তু বাস ধরতে পারবে, সেই বাসে করে তুমি যেতে পারবে। এখানে ময়ূরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ময়ূরের, তুমি দেখলে ময়ূর, সাদা ময়ূরের পেখম তুলে নাচ, এর সঙ্গে যদি বাকি ময়ূরগুলোও যদি আরও নাচতো আরও ভালো লাগতো, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা শুধুমাত্র একটা ময়ূরকেই এইভাবে দেখতে পেয়েছি এত সুন্দর। আমি সেই জন্য তার কয়েকটি ছোট ছোট ভিডিও ক্লিপও তৈরি করে নিয়েছি এবং সেগুলি তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি সেগুলি অ্যাটাচ করে দিয়েছি এর ভিডিওতে। কেমন লাগছে তোমাদের এই ছোট্ট ছোট্ট ক্লিপসগুলো, কেমন লাগছে আমাদের এই চিড়িয়াখানা, আমাদের Alipore Zoo কেমন লাগছে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ হাতিটা, হাতিটা আছে কিন্তু ভিতরেই ছিল হাতিটা, বাইরে বেরোয়নি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আরও এগুলোই সব পাখি, বিভিন্ন প্রজাতির পাখি সেখানে ছিল।
এখানে ঠিক কি ছিল আমি তোমাদের বলতে পারছি না, কিন্তু কিছু একটা ছিল, মনে আসছে না আমার, দেখতে পাচ্ছি না। এরপরে যেটা আসছে সেখানে, এখানেও অনেক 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 পাখি আছে, তুমি এখানে দেখতে পারবে। ভালোভাবে দেখলে ক্যামেরার ফোকাস হয়তো ততটা ভালো হয়নি, কিন্তু তবুও যতটুকু হয়েছে ততটুকুতে অনেকটাই বোঝা যাচ্ছে অনেক অনেক পাখি আছে এখানে, দেখতে পাচ্ছ। একটু জুম করে আমরা দেখিয়ে দিয়েছি। এরপরে এখানে, এখানে একটা বাঘ আছে, বাঘটা ভিতরেই ছিল, আমরা দেখতে পেয়েছি, কিন্তু ক্যামেরা হয়তো ততটা ওঠেনি। এরপরে যেখানে এসেছি সেটা হচ্ছে জিরাফ। জিরাফ তোমরা হয়তো বইয়ের পাতায় টিভিতে অনেক দেখেছো, সামনাসামনি দেখলে সত্যি খুব ভালো লাগবে জিরাফগুলিকে। আমরা কয়েকটি ভিডিও ক্লিপস এখানে তৈরি করেছি তোমাদের জিরাফের ওপরে, তো সেগুলি দেখো, অবশ্যই তোমরা ভালো লাগবে। দুটো ভিডিও আমরা এখানে জিরাফের ওপর তৈরি করেছি, ছোট ছোট দশ থেকে পনেরো সেকেন্ডের করে একটি ভিডিও দেখো। এটা সামনে থেকে ভিডিওটি, এই ভিডিওটি আমার বেশ ভালো লেগেছে, দেখো তোমাদেরও অবশ্যই ভালো লাগবে, খুব সুন্দর লেগেছে আমার এটা। এরপরে তোমরা দেখবে একটা সিংহ, সিংহটাও শুয়েছিল খাবার পরে, সেও শুয়েছিল, কিছু করার নেই, তাকে তো আর পাশে যেয়ে জাগানো যায় না, তো সে শুয়েই ছিল। অনেক ডাকাডাকির পরেও কিন্তু সাড়া পাওয়া যায়নি। এরপরে তোমরা দেখবে গন্ডার, একটা গন্ডার আসছে, এরপরে দেখ-, দেখতে থাকো, পরপর আসবে, দেখছো। এটা হচ্ছে আমাদের শিম্পাঞ্জি টাইপের কিছু শিম্পাঞ্জি, ঠিক আছে। এটা হচ্ছে ক্যাঙ্গারু। তো এই ছিল আমাদের পুরো আলিপুর চিড়িয়াখানা দর্শন। এখানে আরও অনেক অনেক জিনিস আছে, অনেক অনেক ভিডিও স্যাম্পল আছে যেগুলি আমি তোমাদের দিতে পারিনি, মিসিং হয়ে গেছে। তো সেখানে যাও, সামনাসামনি দেখো, অনেক সুন্দর এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগবে। আর এই হচ্ছে আমাদের বাড়ি ফেরার পথে Kolkata দর্শন, Kolkata র গাড়ি ঘোড়া আমরা এখানে একটু ছোট্ট তুলে ধরেছি। তো এই ছিল আমাদের পুরো আলিপুর চিড়িয়াখানা দর্শন। আশা করছি পুরো ভিডিওটি তোমরা দেখেছো, তোমাদের বাড়ির বাচ্চা কাচ্চাকেও দেখাও, অবশ্যই সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর তোমরা অবশ্যই দেখতে যাও। Thank you.